খেলা হবে একটু,
হ্যাঁ, আরে না না, ব্যাট বল সব আছে।
ব্যাট বল সব আছে
বছর হবে দেশলাইয়ের দামে বাজি।
একদম। 50 পিস করে আছে, 50 পিস করে আছে, 50 টাকা।
আচ্ছা
কালার রং মশাল লাগাবো, 15 টাকা পার পিস।
আচ্ছা, 15 টাকা ক পিস আছে ভাই?
10 পিস আছে নার্সিং।
আর সিমহা কত দাম আছে এটা?
60 টাকা। রেড মালের কাঠি দেখুন,
বাহ, কাঠিগুলো দুর্দান্ত একদম,
এগুলো রেড মালের কাঠি, ওই জন্য প্লাস্টিক দিয়ে মোড়া থাকে।
হ্যান্ডমেড
দাদা হ্যান্ডমেড, একটার মধ্যে 4টে করে কালার হবে।
করে যাচ্ছে ভাই,
25 পিস করে আছে, 40 টাকা দাম। 6 হুইল চরকি আছে।
6 হুইল।
হ্যাঁ, এখন এখানে 6টা করে আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, 6টা আছে।
আচ্ছা,
প্রথমে এটা ঘুরতে ঘুরতে এটা শেষ হবে।
হ্যাঁ,
ব্যাট বল খেলে কষ্ট হয়ে যায়, এটা আইসক্রিম খেয়ে।
আর একটু রেস্টের জন্য একটু আইসক্রিম লাগবে তাই তো? না, টোটাল কলেরও আইসক্রিম তো। গুড আফটারনুন বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ঘুরতে ঘুরতে আবারও তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম সেই ছোটা বাটাকা বাড়া ধামাকার দোকানে। সেটা কোথায়? সেটা ঠিকই বুঝতে পেরেছো, সেটা হচ্ছে আমাদের এই প্রিয় সেই বাজি মার্কেট, সেটা হচ্ছে চম্পাহাটিতে। আর সেই দোকানে আজকে গিয়ে তুলে ধরবো আজকে সব বাজি কি কি উঠেছে আর ইউনিক বাজি আছে কিনা সেটাও দেখে নেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ওই হচ্ছে হারান মোড় থেকে তোমরা সোজা চলে আসে, মানে বাজি মার্কেট মোড় থেকে। আর এই আশাতে একদম এই টার্নিং পয়েন্টে সেই দোকানটা। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে একটুখানি ভাইয়ের সাথে আজকে ঘুরতে ঘুরতে গিয়ে একটু আড্ডাটাও মেরে নেবো, আর তার সাথে দেখে নেবো বাজি কালেকশন। নমস্কার, কেমন আছো?
নমস্কার দাদা, বলুন।
তো কেমন আগের বছরটা কিরকম কাটিয়েছো বল?
আগের বছর দাদা খুব ভালো কাটিয়েছি,
আমাদের যত চ্যানেলের যত সহপরিবার এসেছিল খুশি তো?
সবাই সবাই এসেছিল, সবাইকে মানে এবছর দীপাবলির শুভেচ্ছা জানাই।
অ্যাডভান্সে অনেক অনেক আগে থেকে।
হ্যাঁ, অ্যাডভান্স শুভেচ্ছা জানাই। হ্যাঁ দাদা, যাতে আমার দোকানে আসুক আর আমাকে অনেক অনেক সহযোগিতা করুক, এই জন্য
আর তোমার কাছে আসা মানে সব দিক দিয়ে সবার কাছে একদম পকেট বাজেটের কাজ জন্য আসা।
100% দাদা। কারণ আমার কাছে আমি এমন ধরনের, আমি হচ্ছে ম্যানুফ্যাকচারিং করি, আমি বাড়িতে তৈরি করি, দোকানে এসে কাউন্টার সেল করি।
আচ্ছা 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 আচ্ছা
আমি কাউকে পাইকারি দিই না। আমার কাছে যে দামে পাবেন আপনি মার্কেট ঘুরে পাবেন না, কারণ ওরা কিনে ব্যবসা করে, আমি তৈরি করি ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কাউকে দিই না, আমি শুধু নিয়ে ব্যবসা করি, কিনে ব্যবসা করি।
আচ্ছা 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 আচ্ছা। এবারে একটুখানি বাজির কালেকশন আজকে একটু এবারে দেখে নেবো। বাজি শুরু কত থেকে আছে তোমার কাছে?
বাজি শুরু তো 1 টাকা থেকে বাজি, 1 টাকা।
1 টাকা তো দেশলাই পাওয়া যায়,
আমার কাছে 1 টাকা থেকে বাজি পাবেন
মানে দেশলাই দামে বাজি।
একদম
তাহলে এবারে সেই ছোটা পাটাকা বাড়া ধামাকা হবে না, এই বছরে হবে দেশলাইয়ের দামে বাজি শুরু। তাহলে চলো একটু দেখিয়ে দাও এবারে।
100% দিয়ে দেবো।
আচ্ছা, আগে তোমার নামটাকে জেনে নি, সেই আমার একটু বলে দাও।
দেখুন দাদা, আমার নাম তো পিন্টু, আমার নাম তো পিন্টু, সবাই জানে।
আচ্ছা
আপনার পরিবারের সবাই মোটামুটি কম বেশি আমার ভিডিও দেখেছে, হ্যাঁ মোটামুটি সবাই জানে।
আচ্ছা, একটুখানি তোমার দোকানের নাম আর ফোন নাম্বার একটু বলে দাও।
আমার দোকানের নাম হচ্ছে মা তারা কর্নার।
আচ্ছা
কারণ আগে সেই কর্নারের চিনার মধ্যে থেকে ঢুকে সেই কর্নারের দোকান বলে আমার নাম, দোকানের নাম দিয়েছি তারামা কর্নার। এরকম দাদা 50 পিস করে আছে, 50 পিস করে আছে, 50 টাকা, একদম 100%
আচ্ছা, 50 টাকা মানে দেশলাইয়ের দামে। আর এটা কত দূর অব্দি চলবে?
দাদা। হাবা একদম শিওর।
হাফ, একদম শিওর তো?
হাতের 5টা আঙুল তো সমান নয়, কোনোটা একটু কম জ্বললো, কোনোটা আবার বেশিও জ্বলতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত দাম বললে?
এটা 50 টাকা,
50 টাকা, 50 পিস আছে, মানে দেশলাইয়ের দামে বাজি।
50 টাকা হলো তো, বললাম যা বললাম তাই হলো তো দাদা।
হ্যাঁ একদম একদম একদম। এরপরে কি আছে একটু দেখিয়ে দাও।
কালার রং মশাল লাগাবো, 15 টাকা পাতা, 10 পিস আছে।
আচ্ছা, 15 টাকা। ক পিস আছে ভাই?
এর থেকে 15 টাকায় এটা পাচ্ছেন, এর থেকে একটু ভালো কোয়ালিটি নিতে গেলে 20 টাকা।
10 পিস আছে। আচ্ছা, সেটা একটু দেখিয়ে দাও তো।
দেখাবো দাদা, এই দেখুন দাদা, দুটো মাল আপনারা দেখুন, দেখে কিনবেন।
হ্যাঁ, এ দেখো বন্ধুরা, দেখো এটা একটু পাতলা আর এটা একটু দেখো মোটা সাইজের। আর এটা মিনিমাম ভাই কতক্ষণই জ্বলবে?
হাফ হাফ দাদা, হ্যাঁ না এটা তো একটু কম আছে, এটা কিন্তু হাফ হাফ একদম, একদম 30 না 40।
সব হাফ। আচ্ছা, এটা হাফ মানে এটা 50 আর ওটা হচ্ছে 30। ব্যাস। চলো তাহলে এরপরে কি আছে?
কমা থেকে শুরু করি,
হ্যাঁ, কমা থেকে দেখো
60 টাকা করে বান্ডিল,
60 টাকা করে বান্ডিল।
পুরো বান্ডিল দিয়েছি, 50 পিস করে আছে, 60 টাকা করে।
আচ্ছা, এটা গ্রিন কালার তাই তো?
এটা গ্রিন কালার, এটা রেড কালার,
আচ্ছা, এটা একটা প্যাকেটে কটা থাকে এটা?
50 পিস আছে, 60 টাকা দাম,
মানে 5 পিস, মানে একটা প্যাকেটে 10টা, 5টা বান্ডিলে 50টা, কত হলো?
10 টাকা, 50, 60 টাকা দাম, 60 টাকা দাম।
60 টাকা দাম। আর এটা
এটাও রেট একই দাম, নার্সিং হোম
নার্সিমহা, কত দাম আছে এটা?
60 টাকা দাম।
60 টাকা। কাঠি একদম বেটার কাঠি, একটা কাঠি দেখাতে পারবে?
কাঠি ভালো, অবশ্যই দেখাবো।
চলো বন্ধু, তাহলে নার্সিমা একটু কাঠিটা একটু দেখিয়ে নি। বাহ, কাঠিগুলো দুর্দান্ত একদম।
রেড মালের কাঠি দেখুন, এগুলো রেড মালের কাঠি, ওই জন্য প্লাস্টিক দিয়ে মোড়া থাকে।
আচ্ছা, ব্যাপারটা ক্লিয়ার।
অরিজিনাল রেড মাল বলেই প্লাস্টিক দিয়ে মোড়া থাকে, যেটা রেড মাল নয়, হ্যাঁ সেটা তার গায়ে প্লাস্টিক দিয়ে মোড়া থাকবে না।
হ্যাঁ,
রেড মাল হচ্ছে হাওয়া বাতাস পেলে এ হয়ে যায়, নরম হয়ে যায়, একদম 100% দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেটা ছোট হোক বা বড়ই হোক না কেন। আচ্ছা,
যারা জানে না তাদেরকে বলে দিই কি আছে, বাজি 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 নিও না নিও, আমি ভিডিও করছি বলে দাদা আমার দোকান থেকে নেবে এরকম কোনো মানে নেই দাদা।
সবাই কিনুক কিন্তু বাট বেছে কিনুক। একদম একদম
লোক সত্যিটা জেনে কিনবে একদম
একদম, কারণ কেউ খালি হাতে কেউ নিচ্ছে না, কেউ টাকা দিয়ে নিতে হচ্ছে।
না। সবাই হয়তো 5 টাকা কম 5 টাকা বেশি, ভালো মাল বেচবো 10 টাকা বেশি নেই, কারণ আমি তো 40 টাকা একটা মালে ইনভেস্ট করলাম, 5 টাকা ভালো দিলে দাদা ভালো মাল পাবে।
একদম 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 একদম।
ওইটার থেকে আরো ভালো কোয়ালিটি, মোহনের মাল, এটাও মোহন, এটাও মোহন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখুন ক্যামেরায় দেখুন, এই নার্সিং বাবা মোহন, কিন্তু এটা 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আস্তে আস্তে,
এটা এটা এর থেকে আরো ভালো মাল, এর দাম 80 টাকা, 20 টাকা বেশি।
আচ্ছা, 80 টাকা, 20 টাকা।
এর কাঠি খুলে দেখালে আপনার মন ভরে যাবে
আচ্ছা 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 আচ্ছা। কেউ যদি ধরো তোমার কাছ থেকে নিয়ে এসে কেউ যদি ব্যবসা যদি করতে চায়, তারা কি করতে পারবে?
অবশ্যই, কারণ আমরা তো পাইকারি করি।
অবশ্যই। মিনিমাম কতখানি নিতে হবে তাও?
হ্যাঁ, মিনিমাম ব্যবসা যদি করা যায় মোটামুটি 10,000 টাকা তো মাল নিতেই হবে দাদা, কারণ 5,000 টাকার মাল নিলে কি আর ব্যবসা করতে পারবে?
10,000 টাকার মাল নিতেই হবে। সেটাই সেটাই সেটাই।
সব রকম বাজির একটা করে মাল নিলেও 5,000 টাকার বেশি, 10,000 টাকার বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালের কাঠিটা একটু দেখে যান, কাঠিটা দেখাচ্ছি দেখুন।
বাহ।
60 90 টাকাটা 80 টাকাটা বড় ব্যাপার না, কাঠিটা দেখুন আগে।
আচ্ছা, এটা কি ওই প্লেন জ্বলবে না ওই রাজকুমারের মতো সে ফুল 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 করে এটা কালারিং, তাই?
না দাদা, এটা কালারিং, এটা হ্যাঁ, এটা মোহনের তুফানি, এটা এই বারকোড দেওয়া আছে, বারকোডে সার্চিং করে নিলে বুঝতে পারবেন অরিজিনাল মাল একদম।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল মাল।
আজই আনন্দের জিনিস, হয়তো আমি একটা জিনিসে 10 টাকা ইনভেস্ট করলাম, আর 5 টাকা দিলে ভালো মাল পাবো।
আচ্ছা, একদম একদম, হুম,
আমার কথাতে কিনতে হবে না, জাস্ট কথা বলছি, এক বছর নিয়ে যান, পরের বছরে আপনাদের আসতে হবে।
একদম
একদম দাদা, কথা বাই কাজ হবে। মানে এই যে মুখ দিয়ে বলছি বলে যে আমার দোকান থেকে আসতে হবে, আমার কাছে কিনতে হবে, জাস্ট এক সব দোকান থেকে পুরো মালটাই কিনে নিন, আমার কাছ থেকে এক প্যাকেট করে কিনুন, তবে তো পরীক্ষাটা বুঝতে পারবেন।
একদম ঠিক। আচ্ছা, একটু চলো একটু রং মশাল কালেকশন গুলো একটু দিন। এর থেকে একটু সাইজে বড় হবে
রং মশাল দাদা এই একরকম দেখিয়েছি, এই একরকম দেখিয়েছি, দুরকম, এই একরকম দেখাবো।
এটা। হ্যাঁ, এটা দেখালে। হ্যাঁ, আচ্ছা, এটাই তোমার হ্যান্ডমেড?
দাদা হ্যান্ডমেড, একটার মধ্যে 4টে করে কালার হবে, একটার মধ্যে, এই একটার মধ্যে 4টে করে কালার হবে।
একটার মধ্যে 4টে কালার। মিনিমাম কতখানি জ্বলবে তাও?
এটা আপনার সামনে দেখিয়ে দেবো, এই দেখুন, এই পর্যন্ত জ্বলবে,
এই করে দাও, মানে
না জ্বললে পয়সা ফেরত নিয়ে চলে যাবে, একদম 100%
60% জ্বলবেই, একদম 100% বাজি টোটাল গ্যারেন্টেড তো?
গ্যারান্টেড।
আচ্ছা, এরপরে কি আছে একটু দেখিয়ে দাও। এবারে চরকি কালেকশনে চলে চলো।
চরকির দিকে যাব, চরকির দিকে যাব, চরকি দেখুন,
হ্যাঁ, এখন কত করে যাচ্ছে ভাই?
এ 25 পিস করে আছে, 40 টাকা দাম,
25 পিস করে আছে, 40 টাকা।
40 টাকা দাম। এর থেকে একটা কমা মাল আছে, হ্যাঁ এখন আসেনি,
এর থেকে কমা মাল আছে? আচ্ছা, সেটা কত টাকা কম হতে পারে?
সেটা 5 টাকা কম হবে, কিন্তু মালের কোনো গ্যারান্টি নেই
কোনো গ্যারান্টি নেই। সেটা সবসময় তোমরা আগে যা বলেছো এখনো বলছো, তাই তো? যে বাজি কম দাম আর বেশি দামের মধ্যে এইটুকু পার্থক্য আছে।
একদম। পার্থক্য আছে।
মাল দেখবে, দেখে বুঝে শুনে নেবে।
আচ্ছা দাদা, একটা কথা আমি বলছি, ছোট করে, এই যে এর থেকে যদি কমা দামের যে বাজিটা দেবো, এর গায়েও এর ভেতরে মশলা দিতে হয়েছে, এর গায়ে বাজি লেভেল এর তলায়ও স্টিকার দিতে হয়েছে, লেবার আছে, কস্টিং আছে, সব কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, স্টিকার দিতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
জাস্ট কি কম দিতে হবে, মশলাটা কম, অন্য কিছু কম দেওয়ার মতো জায়গা নেই, সব কিছুই দিচ্ছি, জাস্ট একটু মশলা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। কি আছে ভাই?
3 পিসের সেল আছে,
3 পিসের সেল,
হ্যাঁ, নবরং।
নবরং, সেটা আবার কি গো?
নিচে একটা ফাটে, ওপরে গিয়ে 9টা করে রং হচ্ছে।
নখানা রং বেরোবে আর উইথ ট্র্যাকিং নাকি?
হুম,
বিশাল ব্যাপার। একটু খুলে দেখাতে পারবে স্যাম্পেলটা?
হ্যাঁ, স্যাম্পেল দেখানোর জন্য তো প্যাকেট কাটছি।
বাহ, কত করে আছে দাম?
30 টাকা দাম।
হ্যাঁ তুমি আর কি মারছো, তাহলে মার খাবে না তো?
না, 3 পিসের দাম 30 টাকা। না, আপনার সপরিবারের জন্য এটা 30 টাকা দাম।
এটা দেখি দাও তো ভালো করে।
জাস্ট আপনার
আমাদের চ্যানেলে ঘুরতে ঘুরতে যত সহপরিবার তাদের জন্য 30 টাকা, সবার জন্য, যে দেখবে
সবার জন্য, সব A to Z আপনার একদম আপনার শেয়ার করে আসলে আপনার ভিডিও দেখে আসবেন 30 টাকা দাম।
চ্যালেঞ্জ করে দেখে আসবে। তা চ্যানেলের নামটা একটু বলে দাও তো তোমার মুখ থেকে।
আপনার চ্যানেলের নাম ঘুরতে ঘুরতে আমার দোকান।
একদম। আর ঘুরতে ঘুরতে তোমারই দোকানে এসে ভিজিট করতে আসতে হবে, তাই তো?
একদম একদম দাদা।
একদিন বন্ধুরা তোমরা একটুখানি ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়ো না, ঘুরতে ঘুরতে কোনো সময় তোমরা লেকে যাচ্ছ, ঘুরতে ঘুরতে কোনো সময় দীঘা যাচ্ছ, তারপরে আরো বিভিন্ন জায়গায় যাচ্ছ, তো ঘুরতে ঘুরতে বেরিয়ে যাচ্ছ। একবার ঘুরতে ঘুরতে আসো না, একটুখানি ভিজিট করো না এরকম দোকানে। আশা করি নিশ্চয়ই কিছু না কিছু কিনে নিয়ে যেতে ইচ্ছা করবেই। এবার পরেরটা কি আছে দেখাও তো।
দাদা প্রজাপতি দেখাও একটু।
প্রজাপতি গাছে তো বসে, তোমার দোকানে আবার কবে থেকে বসছে?
দাদার দোকানে বসছি, হ্যাঁ দাদা, প্রজাপতির মতো উড়ে উড়ে চলে যাবে একদম দাদা।
দোকানে বসছে? আচ্ছা, উড়ে উড়ে চলে যাবে। ক পিস আছে বাটারফ্লাইটা?
বাটারফ্লাই 10 পিস আছে, 100 টাকা দাম।
কত দাম আছে কোনো? এটা কি আছে?
6 হুইল চরকি আছে।
6 হুইল।
হ্যাঁ
আচ্ছা, ব্যাপারটা কি 6 হুইলের ব্যাপারটা কি বলো?
দেখুন এখানে 6টা করে আছে, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, 6টা আছে।
আচ্ছা
প্রথমে এটা ঘুরতে ঘুরতে এটা শেষ হবে, এটা ঘুরতে ঘুরতে শেষ হবে, তারপরে এটা হবে, তারপর এখান থেকে এটা হবে, তারপর এখান থেকে এটা হবে, তারপরে একদম শুধু ঘুরতে ঘুরতেই হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ঘুরতে ঘুরতে, শুধু ঘুরতে ঘুরতেই চলে আসতে হবে,
সব ঘুরতে ঘুরতেই হবে।
সব ঘুরতে ঘুরতেই হবে, তাই তো?
চ্যানেলের ভিতরেও ঘুরতে ঘুরতেই আসতে হবে।
চ্যানেলের ভেতর ঘুরতে ঘুরতে।
এটা হচ্ছে কিছু কিছু জিনিস আছে এবছর, সেটা আমি দেবো।
আচ্ছা,
আপনার চ্যানেলকে সবাইকে বলছি দেবো। যেমন চেক দিতে পারিনি আগের বছরে, আমি দিতে পারিনি ও মালটা, আমি মানে মানে আমার লেভেল ছাড়া বেশি বিক্রি হয়েছে, মানে এত ভালো এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে দিয়ে শেষ হয়ে গেছে।
দিয়ে আর শেষ করতে পারোনি, মানে শেষ হয়ে গেছে,
কালী পুজোর 15 দিন আগে আমার মাল নেই।
মানে এরকম হয়েছে।
হ্যাঁ, ওটা আমার এমন বিক্রি হয়েছে, আমি খুব খুশি দাদা।
সেটা তুমি খুব খুশি তো?
চলো একটু খেলেই আসি না,
চলো চলো। ওরে না,
খেলা হবে একটু,
হ্যাঁ, আরে না না, তো মানে বল তো লাগবে, বলও আছে
বলও আছে একদম। শুধু ব্যাট দিয়ে কি আর বল খেলা যায়?
সেটা।
ব্যাট বল সব আছে।
এটা জ্বালাতে হবে কোথায়?
জ্বালাতে হবে দাদা এই মুখে, এই মুখে বলতে দেওয়া আছে।
আচ্ছা, এটারও আছে এই মুখটাতে। আচ্ছা, দাম কি আছে এটা?
এটার দাম 300 টাকা।
300 টাকা। আর বলটার দাম
এটার দাম 280 টাকা।
280 টাকা, মানে 300 200 280 মানে 580 টাকা টোটাল সেট পড়বে, তাই তো? বাহ, ব্যাট আর বল।
এমনি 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 কত টাকা করবে, ব্যাট কিনতেই লেগে যাচ্ছে, সামান্য একটা ব্যাপার ব্যাট বল।
হ্যাঁ, তা আজকে মানে এবার থেকে তোমাদের এখানে এসে খেলবো।
একদম এক
আর এবারে কি কালেকশন আছে? ব্যাট বল তো দেখে নিলাম।
ব্যাট বল দেখে নিয়েছেন।
হ্যাঁ,
দেশলাই দেখা যাক।
দেশলাই, এত বড় দেশলাই, এ কি
হ্যাঁ, নতুন একটা দেশলাই এসছে এবছর।
নতুন এসে দেশলাই?
হ্যাঁ,
দেশলাই কোম্পানি তো শেষ হয়ে যাবে তাহলে, এত বড় দেশলাই দেখলে।
না না দেখুন না, দেশলাইটা দেখাচ্ছি, আপনার পরিবারের সবাইকে দেখাবো। আরে নেওয়া নেওয়া আছে তো সেটা আপনার পরিবারই বুঝবে, আগে দেখে নিক তো।
আরে না, বিশাল ব্যাপার।
এই দেখুন দেশলাই, দেখুন দেখুন দেশলাই,
আচ্ছা, মানে সবই হচ্ছে তোমার কাছে এখানে বেশিরভাগই দেখছি প্যাকেটে সিল করা।
ভালো মাল তো দাদা সিল হবেই দাদা।
একদম। কত ক পিস আছে তাও?
দেখুন দাদা 10 পিস করে আছে।
10 পিসে কত দাম পড়ছে?
এটা টোটাল আপনার সেট নিতে হবে, লুজ তো এগুলো বেঁচে যায় না, তো আপনার চ্যানেল থেকে আসলে লুজ তো তাও দিয়ে একটা করে দিলে দিতে পারি মোটামুটি, আমি দিয়ে দেবো দাদা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
মিনিমাম কত পড়বে?
এটা দাদা 30 টাকা পার প্যাকেট পড়বে, পুরো সেট নিলে 250 টাকা পড়বে।
30 টাকা পার যদি একটা সেট নেয় 250 টাকা পড়বে।
250
বাট চ্যানেলের নাম বলতে হবে, তাই তো?
অবশ্যই দাদা। এমনি এগুলো খুলে বিক্রি হয় না, হ্যাঁ এগুলো খুলে বিক্রি হয় না দাদা, এগুলো পুরো সেট নিতে হয়, কারণ এর মধ্যে একরকম তো নেই, এর মধ্যে কালারিং কালারিং ভাগ করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
দেখুন এটা লাল আছে, এটা স্পার্কেল আছে, এটা গ্রিন আছে।
হুম হুম,
ক্রিম এবারে একটু খাই যাক, ব্যাট তো বল, ব্যাট বল খেলে কষ্ট হয়ে যায়, এটা আইসক্রিম খেয়ে নি।
আইসক্রিম খাওয়াবে? আর একটু রেস্টের জন্য একটু আইসক্রিম লাগবে, তাই তো?
দেখাই
হ্যাঁ, এটা দেখো।
সব রকম মোটামুটি। ছোট ভাইয়ের দোকান, হয়তো ছোট কাউন্টার, কাউন্টারটা দেখুন দাদা কতখানি আইসক্রিম বেরোচ্ছে দাদা।
ওরে না, টোটাল কলেরও আইসক্রিম তো, বিশাল ব্যাপার। দাম কি আছে?
দাম 200 টাকা দাও, মাত্র 200 টাকা, 200 টাকা
মাত্র 200 টাকায়। বাহ, টেস্টফুল তো।
একদম। দাদা পপকর্ন খাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, খিদে তো পেয়েছে।
এই পপকর্নই খাওয়া যাক।
হ্যাঁ, কত দাম আছে এটা?
300 টাকা দাম, 300 টাকা, 300 টাকা 2 পিসের দাম, এর ভিতর 2 পিস আছে।
কত? 150 টাকা? 300 টাকা? 2 পিস আছে, পুরো পপকর্ন ফটফট করে বেরোবে,
হ্যাঁ একদম, একদম পপকর্নের মতো বেরোবে।
বাট খাওয়া যাবে না,
হ্যাঁ, আর এগুলো আনন্দ করার জিনিস, এই পপকর্ন আনন্দ করার জিনিস, সবসময় তো পপকর্ন খাচ্ছেন।
আনন্দ করা যায়। এত তো খেয়েছো, এবার আনন্দ করো।
দেখাই, এটাও দেখাই,
তাহলে হিসাব মতো সব পপকর্ন খাওয়ার জিনিস না, তাই তো?
লাল জিনিস দাদা, ব্র্যান্ডেড দাদা।
আরে না না, বিশাল ব্যাপার।
একটা আছে দেখুন অজন্তার মাল,
আচ্ছা,
অজন্তা ভরিয়ে দিয়েছে বছর আমার।
মানে এবছর অজন্তা পুরো ভরিয়ে দিয়েছে। এটা কি আছে এলিয়েনটা?
এটা মোট এর ভিতর থেকে 3 রকম করে কালার হবে, আর চটপট চটপট করে ফাটবে
আচ্ছা
আর এর ঘুরবে। এলিয়ানের 2-3 রকমের আছে, এ একটা এলিয়ান আছে, ও একটা কার্টুন আছে, এই যে একটা শিলপাঞ্জি, শিলপাঞ্জি একটা আছে, এ দু রকম আছে।
আচ্ছা আচ্ছা, ও শিম্পাঞ্জি। আচ্ছা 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 আচ্ছা, র্যাবিট দেখতে পাচ্ছি, এই যে ঝুলছে, এই যে খরগোশ, ব্যাপারটা কি?
খরগোশ দাদা, এ খরগোশের মধ্যে লাফাতে লাফে লাফিয়ে যাবে।
লাফাবে না তো? লাফিয়ে লাফিয়ে যাবে, এটা বিশাল ব্যাপার।
হ্যাঁ
দাম কি আছে এটা?
হ্যাঁ, 250 টাকা দাম
250 টাকা দাম। এটাও অজন্তার, মানে অজন্তার কালেকশন এবার তো দেখছি ঢুকেছে তোমার কাছে।
অজন্তার। ড্রাগন এসছে,
ড্রাগন এসছে, এটা কি দাম আছে? এটা 400 টাকা।
400 টাকা।
এ আবার পালাবে না তো জ্বালালে?
না দাদা, হ্যাঁ দাদা, এবারে একটু চলো একটু ঘুরেই আসি, ফের ঘুরতে ঘুরতে, ফের ঘুরতে ঘুরতে আপনার কাছে আসতে হলো।
লাট্টু এই যে এখানে, হ্যাঁ সে ফের ঘুরতে ঘুরতে, আচ্ছা
এটা জ্বালিয়ে দিলে লাট্টুর মতন ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ করে ঘুরবে,
লাট্টু যেমন ফিতে দিয়ে ঘোরাতে হয়, এটা ফিতে দিয়ে না, এটা জ্বালিয়ে দিলে ঘুরবে, অনেকক্ষণ ঘুরবে।
হ্যাঁ ঝালি দিলে ঘুরবে, অনেকক্ষণ ঘুরে তো।
এই সেই চেক আপনার মানে আগের বছর এই মালটা দিয়ে আমি শেষ করতে পারছি না, এত ভালো মাল বেরিয়েছে, হেভি মাল।
সেই চেক হেভি মাল
মুখের কথাই নিতে হবে না, এক বছর একটা নিয়ে গেলে তারপর বুঝতে হবে।
একদম। দাম কি আছে 3 পিসে?
3 বছর আগের বছর করেছিলাম 180 টাকা, এবছর 200 টাকা।
একটু বেড়েছে।
হাতে নিয়ে দেখুন আপনি একটা,
মাল ওয়েট আছে
ওয়েট তো থাকবে, ভালো মাল ওয়েট থাকবে না।
কিন্তু এত চুটপুট আমরাও ফাটিয়েছি, সেরকম ওয়েট হয়নি কিন্তু।
হ্যাঁ দাদা, এবার তো দেখা যাবে, আপনি তো পুরো বাক্সটা দেখলেন, এবারে একটা পিসের ভিতর থেকে বার করলে তো বুঝতে পারবেন দাদা এটা কি বেরোচ্ছে।
সেটাই সেটাই একদম। সাইজগুলো খুব বেটার সাইজ। দাম কি আছে আর ক পিস আছে?
শুধু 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 সাইজ দেখলে হবে না, এর ভিতরে মশলাটাও দেখুন, মশলাটাও দেখুন, ওয়েটটাও দেখুন।
কত কত দাম আছে এটা
এটা 40 টাকা পার বক্স।
পার বক্স? জ্বালিয়ে শান্তি।
40 টাকাটা বড় জিনিস নয়, এমনি একটা নর্মাল চুটপুট কিনতে গেলে 20 টাকা দিলে একটা চুটপুট কিনতে হবে, কিন্তু তার সঙ্গে আরো একটা 20 টাকা অ্যাড করতে হবে ভালো চুটপুট নিতে গেলে। আমার কাছে আছে তো 20 টাকা দামের চুটপুটও আছে, একদম 100% আমার কাছে আছে, 20 টাকারও নিতে পারে, আমার কাছে নেই বলে কোনো কথা নেই, 20 টাকারও চুটপুট আছে।
আচ্ছা, যে কম দামের ইচ্ছা কম দামে পায়, যে একটু দাম ভালো আছে। এই যে,
এই মিস্টার বিন
হ্যাঁ সেই যে হালকা টাইপের, এটা আমি দেখেছি।
20 টাকা বিনোদ দেশলাই, আগের বছর এটা খুব চলেছিল, তাই জন্য এবছরও আমি ভরপুর স্টক নিয়ে এসেছি, ভরপুর স্টক পাবেন আপনারা, কোনো অসুবিধা নেই।
আচ্ছা হুম হুম আচ্ছা,
আর এর কথা বলতে হবে না, কিন্তু দেশলাইয়ের সাইজটা দেখে নাও, সাইজটা দেখে নাও,
ওরে বাবা, এপার থেকেও তো ওপারে চলে যাবে। হ্যাঁ, ক পিস আছে, কত দাম আছে?
200 টাকা দাম, পুরো পারবো, পুরো প্যাকেট, প্যাকেট নিলে 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই লুজ যদি কেউ নিতে চায় একটা একটা 40 টাকা করে।
এখানে কি দাম আছে?
সেই ললিপপ 100 টাকা,
100 টাকা। 100 টাকা ক পিস?
আগের বছরও ছিল 5 পিস, আগের বছরও 100 টাকাই ছিল।
5। হ্যাঁ,
গোল্ডার
গোল্ডাস্টটা খুব দারুণ বাজি, আমার ফেভারিট বাজি।
আগের, এর দামও বাড়েনি, যেটা কম, এর তুবড়ির মতো উঠবে এতটা হাইট, যে কটা ফুল মাটি পড়বে চোর গিয়ে ঘুরবে।
একই রয়েছে, সে কমার পর পেছনে কমা।
আপনারা নিশ্চয়ই জানেন তো এই ব্যাপারটা।
আচ্ছা, ক পিস হচ্ছে? 5 পিস।
5 পিস করে আছে, 60 টাকাই দাম, 60 টাকা।
দাম কত বললে? 60 টাকা। বাহ,
দাদা সিলভারটি
সিলভারটি। এটা ক পিস আছে? 10 পিস।
একটার মধ্যে 3 রকম করে কালার হবে, আর তুবড়ির মতন উঠবে একদম, না ক্র্যাকলিং নেই দাদা, এমনি প্লেন তুবড়ি।
আচ্ছা, ফর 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 করে। এটা কি ক্র্যাকলিং থাকবে নাকি? শুধু এমনি প্লেন তুবড়ির? আচ্ছা আচ্ছা,
সিলভারটি খুব ভালো জিনিস। এবার এর মাঝারি সাইজ, বড় সাইজ সব পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
সব পেয়ে যাবে। সেখানে বাজারে এটা কি দাম আছে?
এটার দাম হচ্ছে 50 টাকা, মাঝারিটার দাম হচ্ছে তোমার 60 টাকা, আর বড়টার দাম 80 টাকা।
হ্যাঁ, 80 টাকা।
চরকি শুনেছেন কোনোদিন কালার হতে?
না,
চরকি কালার হয়
চরকি তো জানতাম যে এটা গোল্ডেন টাইপের সাদা টাইপের এক ধরনের কালারটা যেটা হয়, সাদা টাইপের কালার।
একরকম না, কালার না, ওটা হচ্ছে স্পিনার, কিন্তু চরকি কালার হচ্ছে এই দেখুন কালার।
হ্যাঁ, এই চরকি কালার হয়। দাম কি আছে এটা?
150 টাকা বক্স, শুধু সবুজ কালার হবে।
কি কালার হবে এটা? শুধু সবুজ। বিশাল ব্যাপার। একটু একটু ঘুরিয়ে দেখাতে পারবে এটা?
হ্যাঁ ঘুরিয়ে তো দেখাবো দাদা।
হ্যাঁ,
তলায় প্লাস্টিকের গুঁটি দেওয়া আছে।
দাম কি আছে এটা?
150 টাকা প্যাকেট আছে।
এটা কি আছে ভাই?
এটা হচ্ছে স্কাই সেল আছে।
সেল আছে। আচ্ছা, এটা ক পিস থাকে একটা প্যাকেটে?
5 পিস আছে।
কত দাম আছে?
এই 5 পিসের দাম আছে 120 টাকা।
120 টাকা। এটা কি উইথ ক্র্যাকলিং নাকি কালারিং?
হ্যাঁ, ক্র্যাকলিং কালারিং, কালার সবেত কালার।
মানে মিনিমাম কত দূর অবধি উঠবে?
এটা হচ্ছে একটা নারকেল গাছ যেমন হচ্ছে তোমার ওই দোতলা হাইট নেবে।
দোতলা হাইট। আচ্ছা,
এর থেকে একটু কমা দেখাচ্ছি, কেন লোক ঠকে দেখুন, দেখাবো, সেটাও দেখাবো আজকে। এও প্যান্টাস্কাই, এটাও প্যান্টাস্কাই,
হুম হুম,
এটাও প্যান্টাস্কাই। দেখুন তো দাদা, মালও ওর থেকে বড়,
হ্যাঁ,
দেখুন মালও বড়, কিন্তু এটার দাম হচ্ছে 100 টাকা, এটার দাম 60 টাকা।
অনেক বড়। এটাই হচ্ছে ধোকা। আচ্ছা,
ময়ূর, ময়ূর,
ময়ূর, দুরকম ময়ূর।
ময়ূর দুই রকম।
এটা কি তোমাদের কি চম্পাটির ময়ূর?
না দাদা, চম্পাহাটি না, এটা মাচন্ডির ময়ূর।
চম্পাটির ময়ূর না, চণ্ডীর ময়ূর। আচ্ছা, এর কি দাম আছে একটুখানি খুলে দেখাতে পারবে তুমি?
হ্যাঁ অবশ্যই খুলে দেখাবো না, মাল কিনতে আসলেও খুলে দেখাবো না। দেখুন দাদা, মালের গেট আপটা, ফিনিশিংটা
একদম। এটা কি দাম আছে?
100 টাকা দাম, একই দাম।
আর ওইটা একই দাম?
ও সেল, সেল লাগাবো।
এটা কত করে দাম
এরকম
বলো?
আগের বছরে তো নিয়ে গেছেন আপনারা জানেন, এর থেকে আগের বছর থেকে এবছর একটু দাম বেড়েছে, অন্য কিছু না। এবছর এটা 70 টাকা করেছে, আগের বছর 60 টাকা ছিল, এবছর 70 টাকা।
সত্যি এটা কি উইথ ক্র্যাকলিং আছে?
ক্র্যাকলিং সমেত কালার,
ক্র্যাকলিং সমেত শুধু কালার, মাল্টি কালার নাকি?
কালার না গ্রিন কালার, এইটা রেড কালার।
গ্রিন কালার। এটা রেড কালার।
হ্যাঁ একই দাম, একই দাম।
এটার দামও কি 70 টাকা? একই দাম,
এর আরো অনেক রকম কোয়ালিটি আছে, শুধু ক্র্যাকলিং আছে, শুধু গ্রিন আছে, শুধু রেড আছে, মাল্টি কালার আছে, অনেক রকম, সব একই দাম।
মানে সব একই দামই পড়বে। আচ্ছা, আগে তো অনেক কম দামে দেখিয়েছিলে, এখন কি সে মাল ঢুকেছে?
দাদা কম কম দামের মাল, ফাটা মাল, উপরে উঠে ফেটে কালার হবে,
মাল্টি কালার নাকি না শুধু কালার, সিঙ্গেল কালার?
ফেটে কালার হবে,
কি কি কালার হবে তাও?
লাল সবুজ সাদা মাল্টি কালার, 4 রকম, একদম 130 টাকা, 1500 আছে 150 টাকায়, ওর থেকে আরো ভালো কোয়ালিটি
মাল্টি কালার একদম শিওর তো? 130 টাকায় 15 শর্ট। এর থেকে উপরে শর্ট কিছু আছে? কত দাম আছে সেটা? কত শর্টের? ওটা কত না কত শর্ট আছে ওটা?
1500, 150 টাকা।
15 শর্ট। 30 শর্টের কি দাম আছে?
30 শটের দাম আছে আমার কাছে দু রকম আছে, তো দু রকমের মধ্যে এক রকম এখন ঢোকেনি, আর একরকম আছে আমার গোডাউনে আছে, আমি দেখলে দেখাতে পারি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
ওটার দাম পড়বে তোমার 400 টাকা।
আচ্ছা, আর 60 শটের?
60 শটের দাম পড়বে আমার কাছে এখন স্টার ব্লু আছে এখন, এর দাম পড়ছে তোমার 800, 850 টাকা দিলে হয়ে যাবে।
হ্যাঁ, একটু কি কম হওয়ার আশা আছে?
60 শট তো সাধারণত বাড়ির জন্য সবাই নেয়, তো আসলে 20-50 টাকা কম করে দেওয়া যায়।
50 টাকা কমবে তো। তাহলে এরপরে দেখতে পাচ্ছি গোল্ডেন ড্রপস। হ্যাঁ, এটা কি?
এটা দাদা 3 রকম করে সেল আছে, এটা কোম্পানির।
তিনটে সেল আছে, তিন রকম কালার।
এগুলো হচ্ছে আমার হ্যান্ডমেড, এগুলো আমাদের হ্যান্ডমেড, আর এটা হচ্ছে বাইরের মাল।
আচ্ছা আচ্ছা, মানে গুজরাটের মাল নাকি?
হ্যাঁ, এগুলো বাইরের মাল,
গুজরাটের না তামিলনাড়ুর মাল?
তামিলনাড়ু কি গুজরাট তো বলতে পারবো না, বাইরের মাল আছে দাদা।
কিন্তু বাইরের মাল। এর ক পিস আর থাকে এর মধ্যে?
3 পিস করে আছে, 250 টাকা দাম, 250 টাকা দেবো।
3 পিস থাকে। কত দাম আছে? হ্যাঁ, তুমি কি আজকে আর ট্রেনে যেতে দেবে না তাই তো? নাকি হেলিকপ্টারে যাবো তো বাড়ি?
আচ্ছা হেলিকপ্টার আচ্ছা, একদম একদম হেলিকপ্টার আছে।
হেলিকপ্টারে যাবো। কি দাম আছে?
আর দু রকমের দাম আছে।
আবার দু রকম আছে।
হ্যাঁ,
আচ্ছা, এইটার দাম কত আর এইটার দাম কত?
এটা 200 টাকা দাম আছে, 5 পিস।
ক পিস থাকে? 5 পিস থাকে। আর এটা দাম কত আছে?
এটাও 5 পিস। এটার দাম আছে 150 টাকা।
এটা একটু ব্যাপারটা কি মানে ভুলি।
কেন দাদা, এটা তো অনেক বড় প্যাকেট, এটা অনেক বড় প্যাকেট, তো দাম বেশি হওয়ার কথা, এটা তো ছোট প্যাকেট।
হ্যাঁ সেটাই তো।
আপনি বুঝবেন না দাদা, আমি বুঝবো।
একদম একদম একদম। আচ্ছা
কাস্টমার বলবো ওইটা দাও, ওই বড়টা দাও, বড়টা বড় নিলে হবে।
আচ্ছা, এবার ছবি তুলবে ভাই,
আমি এখান থেকে মোটামুটি আমার যে কাস্টমার নিয়ে যাবে তাদের বাড়িতে দেখ,
আর ছবি তুলবে না, তার বাড়িতে পাঠাবে, বাড়িতে
বাড়িতে এখান থেকে মাল পার্সেল করে পাঠিয়ে দেবো ট্রেনে করে।
দাম কি আছে আর ক পিস আছে?
150 টাকা দাম আছে, 5 পিস আছে,
ক পিস আছে? 5 পিস আছে। আচ্ছা, সব কথার একটা কথা, বাজি টোটাল গ্যারেন্টেড তো?
একদম 100%।
আচ্ছা, বাজি তো তোমার কাছে 5 তারিখের ভেতর ফুল প্যাক আপ হয়ে যাবে, মানে যার আসবে খালি হাতে কেউ যাবে না, কম দাম বেশি দাম দুটোই উভয় থাকবে, তাই তো?
উভয় কম দাম বেশি দাম সব পাবেন আমার কাছে, কোনো অসুবিধা নেই।
সব পাবে তো? আচ্ছা পিন্টু, এবার একটুখানি আবার তোমার নাম, তোমার দোকানের নাম, শিয়ালদাতে কিভাবে আসবে আর তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে পিন্টু মণ্ডল, আমার দোকানের নাম হচ্ছে মা তারা কর্নার। আমি শিয়ালদা থেকে আপনি ক্যানিং লোকাল ধরবেন, মোটামুটি চম্পাহাটি স্টেশনে নামবেন, নেমে হাড়াল মোড়ে আসবেন, হাড়াল মোড়ে এসে বলবেন যে পিন্টু টোটো চালায় বা পিন্টু ফুটবল খেলে, যার কাছেও বললেই আমার কথা।
হ্যাঁ একদম। আচ্ছা
আমার ফোন নাম্বার হচ্ছে 7865030178।
এছাড়া আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ তাহলে। তো বন্ধুরা, খুঁটিনাটি তথ্য তুলে দিলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। আর কিভাবে আসতে হবে সেটা তো ভাই জানিয়ে দিল। আর যারা হাওড়া থেকে আসতে চাও তারা 218 নম্বর বাস ধরে চলে এসো বারুইপুর। বারুইপুর থেকে অটো ধরে তোমাদের এখানে ডাইরেক্ট আসে, বাস তো এখানে ডাইরেক্ট আসে না, তো ওখানে তোমরা বাস পাবেন, বারুইপুর অব্দি তোমাদের বাস থাকবে।
হ্যাঁ, না।
আর সেখানে তোমরা অটো, টোটো বা কোনো ধরো কোনো তোমরা ওখানে ওলা বুক করো, তোমরা এখানে চলে আসতে পারো। এই হচ্ছে রুট। আর শিয়ালদা দিয়ে যারা আসতে চাও তারা ডাইরেক্ট ক্যানিং লোকাল ধরো, একদম মাত্র 10 টাকা ভাড়াতে চম্পাহাটি স্টেশনে আসো। আর চম্পাহাটি স্টেশন থেকে নেবে তোমরা চলে যাও 1 নম্বর প্ল্যাটফর্মে চলে আসো, আর সেখানে তোমরা অটো পেয়ে যাবে মাত্র 10 টাকা দিয়ে পৌঁছে যাও এই মার্কেটে, হারাল মোড়ে বাজি মার্কেট। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোন অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।